তো দেখো প্রখর রোদ, রোদের কিন্তু আজকে ভীষণ তাপ। তো আমরা সকাল সকাল সপরিবারে বেরিয়ে পড়েছি। এখন আছি ভাগীরথী নদী মানে গঙ্গা নদীর উপরে নৌকো করে পার হচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ক্রমশ প্রকাশ্য অবশ্যই জানতে পারবে। কিন্তু মানে যে খুব ইচ্ছা করে যাচ্ছি ঘুরতে যাচ্ছি এমনটা নয়, ভিডিওটা দেখতে থাকো বুঝতে পারবে।
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত তোমাদের। যে যেখানে আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আমরাও ভালো আছি। ডাক্তার বাড়ি যাচ্ছি, এরকম ভালো আছি। অদ্রিজার দুই একদিন থেকে দাঁতে প্রচুর যন্ত্রণা করছে, তো দাঁতের ডাক্তার দেখাতে যাচ্ছি। বাড়ি থেকে বার হয়েছি সকালে, মানে আমার বাপের বাড়ি যেদিকে সেই দিকে আসছি ধুবুলিয়াতে ডাক্তার দেখাতে। তো মাকে ফোন করেছিলাম, এদিকে ডাক্তার দেখিয়ে মা রান্না করে রাখবে, খাবো দাবো, তারপর আবার আমরা বিকেলে বাড়ি চলে যাবো। এখন আছি মুড়াগাছা, মুড়াগাছা ছাড়িয়ে আছি এখন। এটা হচ্ছে বনগ্রাম, কামারহাটি বনগ্রাম। এখন আছি বনগ্রামে আমরা। বনগ্রামটা পাড়িয়েই ধুবুলিয়া পড়বে। এই যে নেতাজি স্ট্যাচু, নেতাজি স্ট্যাচু সোজা সোজা, ওটা ওইদিকে সিংহারি চলে গেল, সিংহাটি খাজুরি, ওইটা দিয়ে নেমে গেলে খাজুরি।
তো দেখো আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছে চলে এসেছি, কিন্তু সকালে না আমরা বার হয়েছি 10টার সময় বাড়ি থেকে। কিন্তু 10টার সময় বার হলে কী হবে, শুধুমাত্র চা বিস্কুট ছাড়া টিফিন কিছু করে আসা হয়নি। তো অদ্রিজা বেরিয়ে এসে অদ্রিজার খিদে পেয়ে গেছিলো, তো এসেই আমাদের যে লক্ষ্মীপুর বাজার আছে ওকে পরোটা খাওয়ানো হয়েছিল। আর আমি ভেবেছিলাম এখানে এসে খাবো। তো এটা হলো ধুবুলিয়া। ধুবুলিয়া যেহেতু আমার অনেক পরিচিত, কারণ এখানেই আমার মানে স্কুল টুল পড়তে আসা সব কিছুই ছিল। তো এই দোকানটা ধুবুলিয়ায় খুব নাম করা সঞ্জুর দোকান, ঝর্ণা সুইটস। তো এইখানে পরোটা খুব ভালো হয়। এর আগে একবার তোমাদের দাদাভাই অনেক দিন আগে খেয়েছিলাম, কিন্তু তখন ওরা মানে যে গোল গোল পরোটা হয় পিস হিসাবে বিক্রি করতো। তো আমি ভেবেছিলাম সেই রকমই, সেই পরোটাটা এত টেস্টি হতো খেতে। তা আমি তোমাদের দাদাভাইও রাজি হয়ে গেছে মানে খেতে, কিন্তু খেতে বসে দেখছি না সেই পরোটাটা আর হয় না, যেটা এখন ওই যে ছেঁড়া পরোটা হয় না সব জায়গায়, সেই পরোটাই। কিন্তু এই দোকানের মানে বলছি না প্রচুর ডিমান্ড, মানে এত খাবার দাবারের এত ভিড় আর কি। তো এখানে আমরা যাই হোক একটু ব্রেকফাস্ট করে এই যে চলে এসেছি। আর যেটা বলছিলাম, এসেছে হচ্ছে অদ্রিজার দাঁতের ডাক্তার দেখাতে। এটা হচ্ছে ধুবুলিয়াতে এসেছি, কারণ এই ডাক্তার আমাদের পূর্ব পরিচিত, আমার জ্যাঠামশাই বন্ধু হয়। তো ওনাকে আগেও টুকটাক কিছু হলে সমস্যা হলে দেখাই, খুব ভালো। তো সেই জন্য যেহেতু চেনা জানা ডাক্তার আছে, তার অন্য কোথায় দিয়ে দেখাবো কেন, তো সেই জন্য চলে এসেছি। তো এই যে দেখো অদ্রিজার দাঁত না এমনি জন্ম থেকেই ঠিকঠাক হয়নি, ওর ছোটোবেলায় এতটাই ক্যালসিয়ামের অভাব অপুষ্টি ছিল, ও তো কিছু খেতই না, মানে কিছুই খেত না ছোটোবেলা থেকে।
এই উঠে দাঁত মাজতে হবে, খাবার কণা লেগে থেকে থেকে অ্যাসিড হয়ে ক্ষয় হয়ে গেছে,
তো ওর দাঁত একবার ভাঙলে দাঁত উঠতে প্রচুর সময় লাগতো। আর দাঁতগুলো যখন জন্ম থেকেই বেরিয়েছে সব ফুটো ফুটো হয়ে, আর এখন না ওর দাঁতের উপর যে এনামেলটা থাকে না সেইটা খুব একটা ভালো নেই, আর দাঁতে অনেকটা নোংরা জমে যায়।
যন্ত্রণা করে কোন দাঁত?
এবার এই দুদিন থেকে দাঁতে ব্যথা যন্ত্রণা করছে। তো ওই যে কাকু দেখে দিচ্ছে, তো কাকু বলছে ভালো করে ব্রাশ করতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে আরও সমস্যা হবে। তো কাকুকে বললাম যে দাঁতগুলো ঠিক করার জন্য, যে ওই সামনে এনামেলগুলো ফুটো ফুটো, তো বললো একদিন সকালে করে আসো, 9টার দিকে আসো, সময় করে সব ঠিক করে দেবো। কিন্তু ওকে কেন, প্রত্যেকটা মানুষই রাত্রিতে খাবার পরে ব্রাশ করা দরকার। আর 2 মিনিট ধরে, 2 মিনিট অন্তত খাবার পরে কিংবা চকলেট মিষ্টি খাওয়ার পরে ব্রাশ করা দরকার। আর অদ্রিজা না ওই ব্রাশে খুব কার্পণ্য, সকালবেলা উঠেই মানে কোনো রকম মুখে দিয়ে ধুতে পারলেই হয়। তো এইভাবেই দাঁতগুলো কিন্তু ওর একদম বাজে অবস্থা। তো এই যে তাকে একটু স্কেলিং করার মতো করিয়ে দিচ্ছে। আর অদ্রিজার দাঁতগুলো না এখন অনেকটা বেশ সুন্দর লাগছে দেখে, উপরের নোংরাগুলো উঠে গেছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে। আর এদিকে মাকে ফোন করে দিয়েছিলাম যে আমরা তো এখানেই এসেছি, তাহলে এখানে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বিকেলে বাড়ি চলে যাবো রান্না করে রাখতে। তো মা রান্না করেই রেখেছে।
বাপরে, ডাক্তার দেখিয়ে আমাদের অবস্থা খারাপ। ডাক্তার তো দেখানো হলো খুব সহজে, আর ডাক্তারটা বলছে না, মানে আমার জ্যাঠামশাইয়ের বন্ধু, খুব ভালো। তো ডাক্তার পরে মোটর সাইকেল ওখানেই আর স্টার্ট নিচ্ছে না, গাড়িটা মানে চলবে না। গাড়িটা নিয়ে এত সমস্যা, গাড়ি নিয়ে বার হতেই ভয় লাগে। তো গাড়ি ডাক্তার দেখিয়ে বেরিয়ে আর গাড়ি স্টার্ট নিচ্ছে না। তো পাশেই ছিল গ্যারেজ, একদম পাশে। তো সেইখানে আবার কোনো রকম ঠিক করে উনি বললেন এই গাড়ি মানে কত দূর যাবে, কখন কী হবে বুঝতে পারছি না। তো যাই হোক উনি ঠিক করে দিলেন বাড়ি যাওয়া পর্যন্ত। তো ঠিকঠাক করে এখন বাজে 2টোর উপর, 2:30টার কাছাকাছি এখন আমরা ঘরে এসে পৌঁছালাম। তো মা মনে হয় রান্নাবান্না সব কমপ্লিটই করে রেখেছে। ও যা, আর আমরা তো থাকবো না, রেস্ট করবো, খাওয়া দাওয়া করবো, আবার বিকেলে বেরিয়ে যাবো। বলুন।
তো দেখো মা এখানে চিকেন রান্না করেছে, আর আজকে চিকেনটা সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছে রান্নাটা। আর এই যে দেখো কুমড়ো আলু পুঁই শাক দিয়ে একটা সবজি করেছে, আর উচ্ছে ভাজা করেছে। তো মাকে আমি টাইম বেঁধে দিয়েছিলাম যে একটার মধ্যে রান্না রেডি করে রাখবে। তো মা বেশি কিছু আর রান্নাও করতে পারেনি, কারণ দেরি হলে আবার যদি এসে তাড়া টাড়া দিই। তো অল্প বিস্তরই রান্না করেছে, কিন্তু রান্নাটা না খুব সুন্দর হয়েছিল আজকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সারাদিন খাওয়া দাওয়া সেই এসে খেয়ে দিয়ে শুয়েছিলাম, শরীর একদম চলছিল না, কারণ রাস্তায় বাড়ি থেকে যখন বার হয়েছে প্রচুর রোদ, আর ওই রোদের মধ্যে এসে ডাক্তার দেখানো এই করা, সারাদিন রাস্তায় কেটেছে। এখানে এসেছে 2:30টার সময়, খাওয়া দাওয়া করে সেই শুয়েছিলাম। আর সন্ধ্যার সময় উঠলাম, এখন মা চা দিল, চাটা খেয়ে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবো। এখন বাজে 6:30, রাত হয়ে গেছে, অসুবিধা নেই। তো এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি।
তো দেখো ওরা ওই যে আমার ছোটো ভাইপোটা আছে, ওরা সব চা খাচ্ছে, আর এখানে এই যে বসে আছে রেডি হয়ে। তো আমরা রাত্রিতেই চলে এসেছি। আর গাড়িটা নিয়ে না আমাদের খুব সমস্যা হয়েছে, রাস্তায় বার হলেই খারাপ হয়ে যাচ্ছে। গতকাল যে পূর্বস্থলী গেছিলাম ওখানে গিয়েও খারাপ হয়ে গেছে। মানে গাড়িটা নিয়ে বেরোনোটাই ওই যে গ্যারেজওয়ালাও উনি বললেন যে এই গাড়ি কখন যে আবার রাস্তায় কী হবে জানি না। তো আমরা বললাম যাই হোক বাড়ি যেন পৌঁছাতে পারি। তো সেইভাবেই খুব ভয়ে ভয়ে চলে এসেছি। আর এই যে দেখো আবারও চলে এসেছি গঙ্গা নদীতে, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো জানো যে আমার বাপের বাড়ির ওদিকে যেতে গেলেই কিন্তু আমাদের এই ভাগীরথী নদী মানে গঙ্গা নদীটা পার হতে হয়। আর যেখানে গিয়েছিলাম ধুবুলিয়া, ধুবুলিয়া হচ্ছে আমার বাপের বাড়ির কাছেই, তো ওই জন্যই ওইখান দিয়ে আবার বাড়ি হয়ে আসলাম আর কি। মাকে বলেইছিলাম সব কিছু রেডি করতে, মা খাবার দাবার রেডি করে একবারে ঘুরে আসলাম একটু, যাই হোক একটুখানি ঘুরেও আসা হলো, আবার ডাক্তারটাও দেখানো হলো। তো আবারও আর একদিন আসতে হবে সময় নিয়ে, হয়েছে বললো যে এনামেলটা লাগিয়ে দেবে, ঠিক করে দেবে। তো সেজন্য দেখি, তার মধ্যে আবার আছে বাবার অপারেশান, মানে কোন দিকে যে কী করবো কিছুই বুঝতে পারছি না। তার মধ্যে আবার খুলে যাবে স্কুল, এই এক সমস্যা। তো দেখি ছুটি থাকতে থাকতে যদি সম্ভব হয় বাবার অপারেশানটা হওয়ার পরেই অদ্রিজাকে নিয়ে এসে আবার দেখিয়ে নেবো। তো যাই হোক চলো, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।